আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ৭ কলেজের চয়েসের কার্যক্রম একদম শেষ পর্যায়ে। আগামীকাল এই কার্যক্রমটি শেষ হতে যাচ্ছে, অর্থাৎ চয়েসের কার্যক্রমটি শেষ হতে যাচ্ছে। বন্ধুরা, তোমরা অনেকেই এই চয়েস নিয়ে নানা সমস্যা ফেস করছো, অনেকেই অনেক কমেন্ট করেছো, অনেক কিছু সমাধান জানতে চেয়েছো, পাশাপাশি অনেকেই সর্বশেষ প্রকাশিত আপডেট সম্পর্কে তথ্য চেয়েছো। আজকের ভিডিওতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, মেরিট লিস্ট এবং সমস্যাগুলো কি কি ফেস করছো, সেগুলো সমাধান কি হতে পারে, পাশাপাশি শেষ দিনে কি করা উচিত কি করা উচিত না, সব কিছু নিয়ে ইনশাল্লাহ তথ্য দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। যারা পাশ করেছে, অর্থাৎ ন্যূনতম যারা 40 পেয়েছো, তারা অবশ্যই এই চয়েস ফর্মটি পূরণ করবে, কারণ এই চয়েস ফর্মটি পূরণ করা একদমই ফ্রি, তাই এটার জন্য কোনো পয়সাপাতির প্রয়োজন হচ্ছে না। তাই সবাই এই ফর্মটি পূরণ করার চেষ্টা করবে। ফর্মটি কিভাবে পূরণ করতে হবে, কোন সাবজেক্টগুলো আগে দেওয়া উচিত, কোন সাবজেক্টগুলোকে পরে দেওয়া উচিত, কিভাবে চয়েস করলে চান্স পাওয়ার পসিবিলিটি রয়েছে, এই নিয়ে অলরেডি আমার চ্যানেলে বেশ কিছু ভিডিও রয়েছে, চাইলে তোমরা সেগুলো দেখে নিতে পারো। সেখানে আমি বিস্তারিত আলোচনা করেছি। অনেকেই একটি প্রশ্ন করেছিলে, ভাইয়া সময় কি বৃদ্ধি করার কোনো সম্ভাবনা রয়েছে? কারণ একদিকে বাংলাদেশের অনেক জেলাতে কিন্তু বন্যা পরিস্থিতি রয়েছে এবং অনেক জায়গায় পরীক্ষাও স্থগিত করে ফেলেছে, সেই হিসেব করলে কি আমাদের সময়টা বৃদ্ধি পাওয়ার কোনো সম্ভাবনা রয়েছে? বন্ধুরা, ৭ কলেজ নিয়ে রিসেন্টলি বিভিন্ন সংবাদ মাধ্যমে নানা নিউজ প্রকাশিত হয়েছে। সর্বশেষ যে নিউজ আপডেটটি এসেছে সেই আপডেট অনুযায়ী সেখানে বলা হয়েছে ৭ কলেজের চয়েসের কার্যক্রমে যে তারিখটি দেওয়া রয়েছে সেটাকে বৃদ্ধি করা হবে না। তবে যদি কোনো কারণে বৃদ্ধি করা হয় ইনশাল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তবে নিউজটা বলছে যে সময়টাকে বৃদ্ধি করা হবে না, তাই আগামীকালকেই তোমাকে শেষ সময় ধরেই তোমাকে সব কাজ করতে হবে। প্রশ্ন আসতে পারে রেজাল্ট কবে প্রকাশিত হতে পারে? বন্ধুরা, এই নিয়ে অলরেডি আমি একটি ভিডিও দিয়েছি, সেখানে বিস্তারিত আলোচনা করেছি first merit, second merit, third, fourth, fifth merit কবে নাগাদ প্রকাশিত হতে পারে সে টাইম টেবিল নিয়ে আমরা আলোচনা করেছিলাম। যেহেতু আগামীকাল এই কার্যক্রমটি শেষ হতে যাচ্ছে এবং নেক্সট মেরিট লিস্ট কলেজের যে নোটিশ সে অনুযায়ী আগামী 26 তারিখ থেকে প্রথম মেরিটের কার্যক্রমটি শুরু হতে যাচ্ছে, তাহলে মোটামুটি আমরা ধারণা করছি যে 25 তারিখ অথবা 26 তারিখে অবশ্যই অবশ্যই তোমাদের ফার্স্ট মেরিটের রেজাল্টটি প্রকাশিত হয়ে যাবে। রেজাল্ট প্রকাশ হওয়ার পর বেশ কিছু কাজ রয়েছে। রেজাল্ট প্রকাশ হওয়ার পর দুটি সিচুয়েশন রয়েছে। একটি সিচুয়েশন হচ্ছে তুমি চান্স পেয়ে গেছো, একটি সাবজেক্ট একটি কলেজে তুমি চান্স পেয়ে গেছো, আরেকটি হচ্ছে তুমি চান্স পাও। যদি চান্স পাও সেক্ষেত্রে তোমার কাছে দুটি সিচুয়েশন তোমার সামনে আসবে। একটি হচ্ছে তুমি কি ভর্তি হতে চাও নাকি ভর্তি হতে চাও না, তুমি কি নিশ্চয়ন করতে চাও নাকি নিশ্চয়ন করতে চাও না। বন্ধুরা, তুমি যদি নিশ্চয়ন না করো তাহলে ৭ কলেজের পরবর্তী মেরিটে তোমার আর কোনো সুযোগ থাকবে না, তোমার ৭ কলেজের প্রক্রিয়া থেকে তুমি আলাদা হয়ে যাবে, বাদ হয়ে যাবে, তোমার অ্যাপ্লিকেশনটি বাতিল হয়ে যাবে। তাই চান্স পাওয়ার পর নিশ্চয়ন করাটা জরুরি যদি এই প্রক্রিয়ার সাথে তুমি যুক্ত থাকতে চাও। আর অন্যদিকে যে জিনিসটা বললাম যে তুমি যদি প্রক্রিয়ার সাথে যুক্ত থাকতে চাও বা পরবর্তী মেরিটে যেতে চাও, অবশ্যই তোমাকে 3000 টাকা এখানে ইনভেস্ট করতেই হবে বা 3000 টাকা দিয়ে নিশ্চয়ন করতেই হবে। এটা গুরুত্বপূর্ণ। 3000 টাকা না দিলে কিন্তু নিশ্চয়ন হবে না। নিশ্চয়নের জন্য 3000 টাকা জরুরি, অনলাইনে দিতে হবে, ইনশাল্লাহ আমি দেখিয়ে দিব।
কিভাবে তোমাদেরকে এই পেমেন্টটি করতে হবে। আর যদি চান্সই না হয়, অর্থাৎ ফার্স্ট মেরিটে তোমার চান্স হলো না, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে অপেক্ষা করবে সেকেন্ড মেরিটের জন্য। সেকেন্ড মেরিটে না হলে থার্ড মেরিট, থার্ড মেরিটে না হলে ফোর্থ মেরিট, ফোর্থ মেরিটে না হলে ফিফথ মেরিট, অর্থাৎ সর্বশেষ মেরিটে হয়তোবা তোমার সুযোগ হতে পারে, অর্থাৎ শেষ পর্যন্ত অপেক্ষা করবে। এখন অনেকে হয়তো বলতে পারো, ভাই আমি যদি এখন নিশ্চয়ন করি, সাবজেক্ট এবং কলেজটা আমার পছন্দ না, তাহলে আমি কি করতে পারি? সেক্ষেত্রে নিশ্চয়নের সাথে সাথে তুমি মাইগ্রেশন করতে পারো। মাইগ্রেশনটা অন থাকবে অটোমেটিক, চাইলে তুমি অফ করতে পারবে, তবে এটা অটোমেটিকভাবে অন থাকবে। আর সেক্ষেত্রে উপরের দিকে যদি কোনো ভালো সাবজেক্ট থেকে থাকে বা ভালো কলেজ থেকে থাকে, তাহলে পরবর্তী মেরিটে আসার সম্ভাবনা রয়েছে। প্রশ্ন আসতে পারে, ভাইয়া মাইগ্রেশন অন করলেই কি আমার পরবর্তী মেরিটে একটি সাবজেক্ট চেঞ্জ হয়ে যাবে? বিষয়টি একদমই তা না। পরবর্তী মেরিটে মাইগ্রেশন অন করলেই যে পরবর্তী মেরিটে তোমার সাবজেক্ট চেঞ্জ হবে, নতুন একটি সাবজেক্ট কলেজ পাবে, এমন কোনো গ্যারান্টি নেই। হতে পারে তোমার সাবজেক্ট পরিবর্তন হতেও পারে, আবার নাও হতে পারে। এটা সম্পূর্ণ নির্ভর করছে শিক্ষার্থীদের এবং 7 কলেজের আসনের উপর। আশা করি এতটুকু ক্লিয়ার হয়েছে। অনেকেই মাইগ্রেশন নিয়ে প্রশ্ন করেছিল যে ভাইয়া মাইগ্রেশনটা কিভাবে হয়? মূলত তুমি যখন নিশ্চয়ন করবে তখনই মাইগ্রেশন অন হয়ে যাবে। অর্থাৎ তুমি ধরি 50টি সাবজেক্ট দিয়েছো বা আরও বেশি সাবজেক্ট দিয়েছো, ধরি তুমি 20 নাম্বার বা 20তম সাবজেক্টে তুমি চান্স পেয়ে গেছো, উপরের দিকে কিন্তু আরও 19টি সাবজেক্ট রয়েছে। মাইগ্রেশন অন করলে পরবর্তী মেরিটে ওই 19টি সাবজেক্টের মধ্যে একটি কলেজের একটি সাবজেক্টে তোমার আসার একটি সম্ভাবনা রয়েছে। আর তুমি যদি মনে করো যে না, আমি যে সাবজেক্টটি পেয়েছি, যে সাবজেক্টটি বা যে কলেজটি পেয়েছি সেটাই আমার জন্য পারফেক্ট, এটাই আমি ভর্তি হতে চেয়েছিলাম, তাহলে তুমি সঙ্গে সঙ্গে মাইগ্রেশন অফ করে দিতে পারবে। এর জন্য মিনিমাম একটি ফি রয়েছে, সেটা ফি দিয়ে তুমি মাইগ্রেশন অফ করে দিতে পারবে। আশা করি এতটুকু ক্লিয়ার। তবে এখানে একটি কথা বলে রাখি, তুমি যদি তোমার চয়েসের প্রথম সাবজেক্টটি পেয়ে থাকো, অর্থাৎ ফার্স্ট সাবজেক্টটি পেয়েছো, ফার্স্ট কলেজে পেয়েছো, তাহলে মাইগ্রেশন অন করেও লাভ নেই, মাইগ্রেশন অফ করেও লাভ নেই, কারণ প্রথম সাবজেক্টের উপরে তার কোনো সাবজেক্ট হয় না, তাই ওইটাই তোমার ফাইনাল সাবজেক্ট। অনেকেই প্রশ্ন করেছিল ভাইয়া মাইগ্রেশন কি নিচের দিকে হয়? না, মাইগ্রেশন নিচের দিকে হয় না, মাইগ্রেশন সবসময় উপরের দিকে হয়। আশা করি ক্লিয়ার। এবারে সমস্যা নিয়ে কথাবার্তা বলি, যেই সমস্যাগুলো তোমরা চয়েস ফর্ম পূরণ করার ক্ষেত্রে ফেস করছো। বন্ধুরা, এর আগের একটি ভিডিওতে সমস্যা নিয়ে আলোচনা করেছিলাম, মূলত ফর্ম নিয়েই সেখানে বিস্তারিত আলোচনা করেছিলাম। তবে এর বাইরেও কিছু সমস্যা তোমরা ফেস করছো। অনেকেই বলেছো ভাইয়া চয়েস ফর্ম পূরণ করার ক্ষেত্রে বলছে সবগুলো সাবজেক্ট চয়েস করার জন্য এভাবে একটি মেসেজ দেখা যাচ্ছে, আমি চয়েস ফর্মটি কন্টিনিউ করতে পারছি না। সেক্ষেত্রে অবশ্যই তুমি তোমার পিসি বা ল্যাপটপ থেকে ট্রাই করবে, যেই সাবজেক্টগুলো বাকি রয়েছে সবগুলো দেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ যেগুলো লিস্টে রয়েছে সবগুলো সিলেক্ট করবে, তাহলেই তুমি সামনের দিকে প্রসিড করতে পারবে। এই নিয়ে অলরেডি আমার একটি ভিডিও রয়েছে কিভাবে চয়েস ফর্মটি পূরণ করতে হয়, সেটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে প্রক্রিয়াটি সম্পন্ন করতে হয়। যারা মোবাইলেই করতে চাও, অর্থাৎ কম্পিউটার নেই বা ল্যাপটপ নেই, মোবাইলেই করতে হবে, আর কোনো অপশন তোমার কাছে নেই, সেক্ষেত্রে তোমার যে মোবাইল ব্রাউজারটা রয়েছে সেই ব্রাউজার মধ্যে উপরের দিকে তিনটি ডট রয়েছে, সেই ডটের মধ্যে ক্লিক করলে দেখতে পাবে যে ডেস্কটপ মোড নামের একটি অপশন রয়েছে। সেই অপশনটি ক্লিক করলে তোমার যে ব্রাউজারটি থাকবে, মোবাইল যে ব্রাউজারটি, সেটা ডেস্কটপ মোডে কনভার্ট হয়ে যাবে। তখন তুমি মোবাইলে, তখন তুমি পিসি বা ল্যাপটপে যেভাবে ফর্ম পূরণ করতে পারতে, এখানেও ঠিক একইভাবে তোমাকে ফর্ম পূরণ করার অনুমতি দিবে বা করতে পারবে। আশা করি এভাবে তুমি সমাধান করার একটি চেষ্টা করতে পারো। এরপরও যদি তুমি সমাধান না পাও, সেক্ষেত্রে তুমি হেল্পলাইন নাম্বারে কথা বলতে পারো। একটি সমস্যা নিয়ে অনেকেই প্রশ্ন করেছো বন্ধুরা, এটা নিয়ে এর আগেও একটি ভিডিওতে আলোচনা করেছিলাম, সেটি হচ্ছে ফর্ম নিয়ে।
অনেকেই বলেছো ভাই আমি একাধিক দুটি তিনটি ফর্ম নিয়ে নিয়েছি, এখন কি হবে? বন্ধুরা, তুমি যদি একটি ফর্ম নিয়ে থাকো এবং সেটা যদি সাবমিটেড এবং কমপ্লিটেড হয়ে থাকে এবং সবগুলো অপশনগুলোর নিচে ডান লেখা আসে এবং সবুজ কালিতে যদি অ্যাপ্লিকেশন ডাউনলোড ফর্ম নামের অপশনও দেখা যাচ্ছে, তার মানে তোমার কোনো চিন্তার কোনো কারণেই, তুমি অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে তোমার কাছে রেখে দাও। তুমি দুটি ফর্ম নিয়েছো, দুটি ফর্মের মধ্যে একটি ফর্মের মধ্যে সব কিছু ডান লেখা রয়েছে, অ্যাকসেপ্টেড রয়েছে এবং সেটাকে সাবমিটেড করা হয়েছে এবং ডাউনলোড অপশনও দেখা যাচ্ছে সেটা, আর আরেকটি ফর্মের নিচে ইনকমপ্লিট দেখা যাচ্ছে, যেটা সাবমিটেড হয়েছে সেটাকেই তারা গ্রহণ করবে, যেটা ইনকমপ্লিট সেটা তারা গ্রহণ করবে না। তৃতীয় একটি সিচুয়েশন রয়েছে এবং এটাই ম্যাক্সিমাম শিক্ষার্থীর একটি সমস্যার কারণ, অনেকে এটা নিয়ে প্রশ্ন করেছে, সেটা হচ্ছে ভাই আমি একাধিক অর্থাৎ দুইয়ের অধিক বা দুটি ফর্ম নিয়েছি, দুটি ফর্মই বা তিনটি ফর্মই অ্যাকসেপ্টেড হয়েছে, ডান লেখা এসেছে এবং তিনটি ফর্মের মধ্যে আমি ডাউনলোড নামের অপশনটা দেখতে পাচ্ছি, সেক্ষেত্রে আমার কি করানো উচিত? সেক্ষেত্রে তোমার তিনটি ফর্মের মধ্যে যে ফর্মটাকে তুমি অ্যাকসেপ্টেড করতে যাচ্ছ, অর্থাৎ যেটার মধ্যে নির্ভুলভাবে তুমি ফর্মটি পূরণ করেছো, সেই ফর্মটার ডাউনলোড অপশনে ক্লিক করে ফর্মটা ডাউনলোড করবে, অর্থাৎ চয়েস ফর্মটা ডাউনলোড করবে। এরপর তোমার এইচএসসির যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, এসএসসির যে রেজিস্ট্রেশন কার্ড রয়েছে, সেটার ফটোকপি করে এই দুটি কাগজ তোমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে চলে যেতে হবে এবং সেখানে 214 নম্বর যে কক্ষ রয়েছে সেখানে গিয়ে এটাকে জমা দিতে হবে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে জমা দিতে হবে। না হলে কিন্তু তোমার প্রথমে যেটা থাকবে, অর্থাৎ প্রথমে যে অ্যাপ্লিকেশন ফর্মটি থাকবে, ভুল হোক বা সঠিক হোক, সেটাকে কিন্তু অ্যাকসেপ্ট করে ফেলবে। তাই অন্য ফর্মকে তুমি যদি অ্যাকসেপ্ট করাতে চাও তাহলে অবশ্যই তোমাকে ফর্মটি নিয়ে এবং তোমার রেজিস্ট্রেশন কার্ডটি নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে গিয়ে জমা দিতে হবে, তাহলেই তোমার ওই অ্যাপ্লিকেশনটি বা ওই ফর্মটি অ্যাকসেপ্ট করবে তারা। আশা করি এই পুরো প্রক্রিয়াটা তোমরা বুঝতে পেরেছো। অনেকেই মোবাইল ভেরিফিকেশন প্রবলেম নিয়ে প্রশ্ন করেছিলে যে ভাইয়া আমি রবি নাম্বার দিয়ে ট্রাই করেছি বা অন্য কোনো নাম্বার দিয়ে ট্রাই করেছি কিন্তু হচ্ছে না, ভেরিফিকেশন কোড আসছে না, এটা কি কারণে হচ্ছে? অনেক সময় নেটওয়ার্কগত জটিলতার কারণে এটা হতে পারে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে টেলিটক নাম্বার থেকে যারা এই কাজটি করেছে, অর্থাৎ টেলিটক নাম্বার থেকে যারা মেসেজ পাঠিয়েছে, তাদেরকে খুব সহজেই তারা কোডটি পেয়ে গেছে। তাই তোমার কাছে যদি কোনো টেলিটক নাম্বার থেকে থাকে সেই নাম্বার দিয়ে তুমি ট্রাই করতে পারো, তাহলে খুব সহজেই তুমি এই কোডটি পেয়ে যেতে পারো। এছাড়া তুমি অন্য কোনো অপারেটর, যেমন রবি দিয়ে ট্রাই করেছো হচ্ছে না, অন্য কোনো অপারেটর দিয়ে ট্রাই করে দেখতে পারো, যেটা ইনস্ট্রাকশন রয়েছে সেই অনুযায়ী। তো বন্ধুরা, এই ছিল বেসিক তিনটি সমস্যার কথা। আশা করি তোমরা মোটামুটি বুঝে ফেলেছো যে কি করা উচিত। এরপরও টেকনিক্যাল যদি অনেক সমস্যা থাকতে পারে, এগুলো তোমরা হেল্পলাইন নাম্বারের সাথে যোগাযোগ করবে, অফিসিয়াল টাইমে যোগাযোগ করার চেষ্টা করবে, তাহলে কিন্তু তাদের হেল্প তোমরা পেয়ে যেতে পারো। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম ৭ কলেজ সম্পর্কে বিস্তারিত তথ্য, সর্বশেষ আপডেট জানার চেষ্টা করলাম, কিছু সমস্যা রয়েছে সেগুলো সমাধান দেওয়ার চেষ্টা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।